সস্তায় পণ্য না খুঁজে একটু ভালো মানের প্রোডাক্ট খোঁজার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম 56 ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর, খুবই উন্নত মানের। তো প্রথমে কথাটা কেন বললাম, আজ পর্যন্ত কোনো কাস্টমার বলে নাই যে ভাই পার্টস কোনটা ব্যবহার করতেছেন বা কন্ট্রোলার কোনটা দিচ্ছেন, অ্যাডাপ্টার কোনটা দিচ্ছেন, লিমিট সুইচ কোনটা দিচ্ছেন। শুধু বলে যে ভাই এত ডিমের মেশিন লাগবে এবং এটার প্রাইস কত। এখানে দেখতে পাচ্ছেন আমরা যে কন্ট্রোলারটা ব্যবহার করছি STC 1000, খুবই উন্নত মানের কন্ট্রোলার। এবং এখানে দেখছেন পাওয়ার অ্যাডাপ্টার, যেটা 5 এম্পিয়ার, খুবই ভালো মানের। এবং পিছনে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, এটা একটা অ্যাডজাস্ট ফ্যান। গরমের দিনে সব থেকে কার্যকর হবে এটা, কারণ যেহেতু গরমের দিনে ওভারহিট হয়, ওভারহিট হলে অটোমেটিক গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে। এবং এখানে আমরা যে কন্ট্রোলারটা ব্যবহার করছি STC 1000, খুবই উন্নত মানের একটি কন্ট্রোলার। তো চিন্তা করি যে কাস্টমারকে একটু ভালো কিছু দেওয়ার জন্য 2 টাকা বেশি নিলে অনেকে বলে যে প্রাইসটা বেশি। হ্যাঁ, বেশি এর জন্যই নেই, আপনাদের কাছে ভালো মানের প্রোডাক্ট পৌঁছে দেওয়ার কারণেই প্রাইসটা একটু বেশি হয়। তো ভিতরটা একটু লক্ষ্য করবেন, এটা 56 ডিমের ফুল অটোমেটিক ইনকিউবেটর, এটা টাইমার অটোমেটিক। আপনার যে প্রতি 1 ঘন্টা পর পর ম্যানুয়াল মেশিনের ডিমে যে ঘোরানোর যে ঝামেলাগুলা, এটার মধ্যে কিন্তু এই ঝামেলাটা নাই। এবং আমাদের ভিতরে ফিনিশিংটা একটু লক্ষ্য করবেন, যথেষ্ট পরিমাণ গোছালো এবং পরিপাটি। যেহেতু আমরা খুবই উন্নত মানের মালগুলো আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, আপনারা এই মেশিনটা কেন নেবেন আমাদের থেকে? অবশ্যই ভালো কিছু পেলে বা ব্যতিক্রম কিছু পেলে আপনারা নেবেন। এখানে আমরা যে ট্রেটা ব্যবহার করছি, 88 ডিমের যে ট্রেটা কেটে আমাদের 56 ডিমের করতে হয়, তো এটা কিন্তু চায়না ট্রে। ছোট বড় যে কোনো ধরনের ডিম আপনারা এটাতে বসাতে পারবেন। এবং আমরা যে র্যাকটা ব্যবহার করছি, সব থেকে বড় কথা বলবো, র্যাকটা কিন্তু সম্পূর্ণ রং করা। রং না করলে হয় কি, অল্প কয়েকদিন পরে কিন্তু মরিচা পড়ে নষ্ট হয়ে যায়। যেহেতু আমরা ভালো মানের প্রোডাক্ট দিচ্ছি, অবশ্যই ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি। লিমিট সুইচটা একটু লক্ষ্য করেন, খুবই উন্নত মানের লিমিট সুইচ আমরা দিয়েছি, যে প্রতি 1 ঘন্টা পর পর যে ঘুরবে, টাইমার কন্ট্রোলার ঘোরাবে এবং ওটা নিয়ন্ত্রণ করবে এর জন্য। এবং মোটর দেওয়া 6 ওয়াটের টার্নিং মোটর। তো ভালো কিছু যদি চান ইনশাল্লাহ দিতে পারবো, যদি কম দামি চান সেটাও করে দেওয়া সম্ভব, কম বাজেটের মধ্যে করে দেওয়া সম্ভব। তো ভিডিওর মধ্যে দামটা উল্লেখ করা হয় না একটাই কারণে, কারণ আমাদের কিন্তু দামটা আপ ডাউন করে যেহেতু ইলেকট্রিক পণ্য। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপের প্রয়োজনে, অথবা সরাসরি কল দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল পৌঁছে থাকি। আসসালামু আলাইকুম।